বন্ধুরা, আমার মেয়ে আজকে মেয়ের ঘর ঝাড়ছে, পুজো তো চলেই আসলো, তো আমাকে তো ভিডিও বানাতেই দেবে না, ওই জন্য জোরে গান চালিয়ে দিয়েছে। অবস্থা, আমার ভয়েস মনে হয় তোমরা শুনতেই পাবে না, জোরে গান শুনিয়ে চালিয়ে দিয়েছে। এই দেখো অবস্থা, এই সব এখন পরিষ্কার করবে, তোমরা দেখতে থাকো আস্তে আস্তে। তো ওর বিয়ে কমপ্লিট হয়ে গেল, তো বই খাতাগুলো তো সব এক জায়গায় জড়ো করা ছিল, সেগুলোই এখন দেখছে কোনটা প্রয়োজন আর কোনটা প্রয়োজন নেই। যেটা প্রয়োজন সেটা ঘরে ঢুকবে, আর যেটা প্রয়োজন নেই সেটা বাইরে রেখে দেবো। আঁখ হ্যাঁ ভরি ভরি और তুম মুস্কুরানে কি বাত করতে হো। তো বন্ধুরা, কাজের সাথে সাথে আমার রান্নাবান্নাও চলছে। রান্নাবান্না কমপ্লিট তাড়াতাড়ি করে আমি আবার ওইদিকে ওর সাথে হেল্প করব। বন্ধুরা, মেয়ে এই যে ঘর ঝেড়ে ঘর পরিষ্কার করে এই যে বিছানার মতো সব ফাইনালি ঘর ঝাড়া হয়ে গেছে। এই যে বই খাতাগুলো পরিষ্কার করে এখানে রেখেছে, এগুলো ঘরে রেখে দেবে, বিক্রি করবে না। যেগুলো খাতা টাতা বাতিল লাগবে না সেগুলো ভেতরে বাইরে রেখেছি, ওগুলো বেচতে বললো, বললো মা এগুলো বিক্রি করে দিও, ঘরে রেখে নষ্ট করে লাভ নেই। তো এই আলনাটা এখান থেকে সরিয়ে দিতে বলেছে। আলনাটা আমাদের আর মানে ওর আর ভালো লাগছে না, অন্য কিছু একটা কিনে সেখানে ওর জামা কাপড় রাখবে। বিছানাতেও কত জামা কাপড় রেখেছি সেই জন্য। তো এই যে দেখো পয় পরিষ্কার করা হয়ে গেছে ওর, দেখতেই পাচ্ছ অনেকটাই করেছে ও খাটনি আমার সাথে, তবে শেষটা আমি করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা পাশে থেকো। টাটা।